আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকল বন্ধুখান ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো অনলাইন একটি প্ল্যাটফর্ম নিয়ে, যে প্ল্যাটফর্মটা ওয়ার্ল্ডের সেরা একটি প্ল্যাটফর্ম। ওয়ার্ল্ডের আটশো ডাইরেক্ট সেলিং গ্লোবালি কোম্পানির মধ্যে যে কোম্পানিটা মাত্র অল্প ইন্টারন্যাশনাল টাইমে মাত্র বিশ মাস ইন্টারন্যাশনাল বিজনেস করে এক নম্বর র্যাঙ্কিংয়ে আসছে। কোম্পানির বয়স কিন্তু বিশ মাস না, কোম্পানিটার জন্ম হলো দুই হাজার তিন সালে আঠারো অক্টোবর, বিশ বছর প্লাস। তারাও অফলাইনে কাজ করছে এতদিন যাবৎ, আর অনলাইনে ইন্টারন্যাশনালভাবে বিশ মাস তারা বিজনেসটা রান করছে এবং ওয়ার্ল্ডের দুইশো চোদ্দোটা দেশে তারা বিজনেসটা রান করছে। আপনি যদি গুগলে যে একটা ওয়েবসাইট আছে business for home O R G, এই ওয়েবসাইটটা লিখে যদি আপনি ওখানে লিখেন যে Livegood ডট কম, তাহলে আপনি ওখানে যে মোমেন্টাম র্যাঙ্কে গেলে আপনি দেখতে পাবেন Livegood কোম্পানিটা এক নাম্বার র্যাঙ্কিংয়ে আছে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে যে কোম্পানিটা পৃথিবীর সেরা কোম্পানি, সেই কোম্পানি সম্পর্কে আজকে আপনাদের সাথে কিছু ধারণা শেয়ার করব। তো বন্ধু বন্ধুরা আমার নাম হলো এমডি মনিরুল ইসলাম, এটা হলো আমার ওয়েবসাইট। আমার ওয়েবসাইটটা আমি ভিজিট করছি এবং আমি আমার ওয়েবসাইট থেকে আজকে আপনাদেরকে ইনকাম প্ল্যান সম্পর্কে কিছু ধারণা দেব আপনাকে। দেখুন, Livegood ডট কম থেকে আপনি খুব সহজেই সাত রকম ইনকাম করতে পারবেন এবং প্রত্যেকটা ইনকামই আপনার রয়্যালিটি এবং প্যাসিভ ইনকাম। আমরা দেখুন দেখুন আমরা হলো সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত আমরা প্রতিদিন কিন্তু অ্যাক্টিভ ইনকামগুলো করে থাকি। যত সময় আমরা ইনকামটা করি, যত সময় কাজটা করি, ততক্ষণ কিন্তু ইনকামটা চালু থাকে, রানিং থাকে। আপনি যে জবটা করেন বা যে দোকানটা আপনি চালান, ওইটা এক মাস যদি বন্ধ রাখেন, জবটা যদি এক মাস না করেন, আপনার কিন্তু ইনকামটা থাকবে না, ইনকামটা হবে না। তো এই ইনকামের পাশাপাশি যদি আপনি একটা রয়্যালিটি বা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন, তাহলে সেটা কিন্তু আপনার নিজের কেরিয়ারের জন্য সিকিউরিটি, প্লাস আপনার পরিবারের জন্যও সেটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট সিকিউরিটি অর্জন হয়ে যায়। তো আজকে তেমনই একটা বিজনেস প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা করব। আপনি এই কাজটি ঘরে বসে মোবাইলের মাধ্যমে নেট কানেক্টেড করে আপনি কাজটি করতে পারবেন খুব সহজেই। তো বিস্তারিত জানতে আপনি আমাকে নক করবেন, ইনশাল্লাহ সকল বিষয়ে আপনাকে হেল্প করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার সুন্দর হাতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এই Livegood সকল ইনকাম বা অন্য অন্য ভিডিওগুলা, অন্য অন্য সকল আপডেটগুলো আপনি খুব সহজেই পেয়ে যেতে পারেন। এবং আপনার সুন্দর হাতে একটা লাইক করে আপনি আপনার মতামত জানাবেন এবং আমার চ্যানেল সম্পর্কে কিছু সাজেশন দেবেন। ওকে বন্ধুরা, thank you very much. আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং একটি লাইক এবং একটি কমেন্ট করার জন্য। তো আসুন আমরা চলে যাই মূল আলোচনায়। দেখুন, এখানে আমরা কার্যক্রম করি এই তিনটি ওয়েবসাইটের মাধ্যমে। একটা হলো কর্পোরেট ওয়েবসাইট, একটা হলো রিটেল ওয়েবসাইট, আর একটা হলো পাওয়ার ল্যান্ডিং ওয়েবসাইট। এই তিনটি ওয়েবসাইটের মাধ্যমে আমরা এখান থেকে ইনকামটা জেনারেট করে থাকি। দেখুন, এটা ওয়েবসাইটটা কিন্তু ডোমিন হোস্টিংটা আমার নিজের নামে, মনিরুল সাইট, এটা কিন্তু আমার নিজের নামে তিনটি তিনটি ওয়েবসাইট। এই তিন তিনটি প্রিমিয়াম ওয়েবসাইট কোম্পানির কাছ থেকে আমাদেরকে একটা সার্ভিস চার্জের মাধ্যমে কিনা লাগে। এই তিনটি ওয়েবসাইট নিয়ে আমরা লাইফ টাইম এখান থেকে ইনকাম করতে পারবো, আনলিমিটেড রয়্যালিটি ইনকাম। তো আসুন আমরা কিভাবে সেই ইনকামটা করব সেই সম্পর্কে আমরা আজকে আমাদের এই কোম্পানির ইনকাম পার্টটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, অন্য কোনো পার্ট না। এবং আপনি নিত্য নতুন আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন বিভিন্ন রকমের, এবং অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, দেখবেন ইনকাম রিলেটেড আরও কিছু ভিডিও আপনি দেখে নেবেন। এবং আপনার কোনো সমস্যা বা অন্য কোনো প্রবলেম থাকলে আপনি সেটা আমাকে জানাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা এখন চলে যাব আমাদের প্ল্যানে, সেভেন ইনকামের প্ল্যানে চলে যাব। তো এখান থেকে থ্রি লাইনে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে পে প্ল্যান, সরাসরি আপনি পে প্ল্যানে চলে আসেন। এখানে দেখেন অ্যাফিলিয়েট কম্পোজিশন প্ল্যান। তো আসেন আমরা এই অ্যাফিলিয়েট মার্কেটিংটা করে আমরা কিভাবে Livegood থেকে সাত ধরনের ইনকাম করতে পারি এবং সেই ইনকামটা কিভাবে হয় আমরা এইটা নিয়ে একটু ধারণা দিই আপনাদেরকে। তো বন্ধুরা দেখুন, এখানে কোম্পানি যে ইনকামের কথাটা ফার্স্ট বলছেন সেটা হলো earn income seven ways weekly first start commission. আপনি এখানে যখন বিজনেসটা স্টার্ট করবেন, আপনি যখন কোম্পানি থেকে তিন তিনটি ওয়েবসাইট কিনবেন, তখন কোম্পানি আপনার সাথে বিজনেস করার সকল ডকুমেন্টস দিয়ে দেবে। দুইশো চোদ্দোটা কান্ট্রিতে বিজনেস করার যত ডকুমেন্টস লাগে সব আপনাকে দিয়ে দেবে এবং এই তিনটি প্রিমিয়াম ওয়েবসাইট দিবে। পাশাপাশি কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে সাপ্লিমেন্টারি প্রোডাক্ট, এই সকল প্রোডাক্ট আপনি মেম্বারশিপ নেওয়ার কারণে আপনাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্টগুলো আপনাকে দিয়ে দেবে। এবং আপনার আরও যে সুযোগটা দেবে, কোম্পানির যে ই ওয়ালেট আছে এবং মাস্টার কার্ড আছে, এটা আপনি অনায়াসেই ব্যবহার করতে পারবেন আপনি মেম্বারশিপটা ডান করার কারণে। তো আসুন আমরা এই ফার্স্ট স্টার্ট কমিশন সম্পর্কে আলোচনা করি। প্রথম ইনকাম যেটা, সেটা হলো উইকলি ফার্স্ট স্টার্ট কমিশন, এক নম্বর ইনকাম।
তো দেখুন এইটা কিভাবে দেয়, এটা যখন আপনি মেম্বারশিপটা নেবেন তখন আপনার নিচে বারোটা লেভেল কোম্পানি অন করে দেবে। বারোটা লেভেল অন করে দেওয়ার পরে আপনি যখন আনর্যাঙ্ক থাকবেন তখন এখানে আপনি যখন বিজনেসটা একটু শিখবেন, দেখুন আমাদের কিন্তু চ্যালেঞ্জার টিম বা আমাদের টিমের যে সাপোর্টগুলো আছে এখানে প্রতিদিন আমাদের এই বিজনেসটা সম্পর্কে ক্লাস হয় সন্ধ্যা সাতটাতে। এই ক্লাসটা করার ফলে আপনি বিজনেসটা শিখতে পারবেন এবং এই বিজনেস সম্পর্কে ফুলফিল ধারণা দেওয়ার জন্য সম্পূর্ণ একটা বিজনেস কম্পিটিশন ক্লাস হয় রাত নটাতে। এই ক্লাসটা করলেও আপনি সম্পূর্ণ ধারণাটা পেয়ে যাবেন। এই সম্পূর্ণ ক্লাসের ভিডিওটাও আমার এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন খুব শীঘ্রই ইনশাআল্লাহ। তো দেখুন আপনি যখন মেম্বারশিপটা নিয়ে বিজনেসটা শুরু করবেন তখন আপনি বিভিন্ন social media, Facebook, Instagram, Twitter, হ্যাঁ, লিঙ্কডইন, টামলার, পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, হ্যাঁ, এসব সোশ্যাল মিডিয়াগুলোতে যখন আপনি প্রমোট, প্রচার করবেন, অ্যাফিলিয়েট করবেন, তখন কিন্তু আপনাকে অনেক বন্ধু নক দিয়ে বলবে ভাই এই প্রোডাক্টটা কত। তখন আপনি তাকে প্রোডাক্ট সম্পর্কে বললেন এবং প্রোডাক্টের লিঙ্কটা দিয়ে তার কাছে প্রোডাক্ট সেল করলেন। প্রোডাক্টে যা লাভ হবে কোম্পানি আপনাকে ফিফটি পার্সেন্ট কমিশন দিয়ে দেবে। পাশাপাশি আপনার এখানে যদি আপনি কেউ আপনাকে বলে যে ভাই আমি প্রোডাক্ট নেব, পাশাপাশি এখানে বিজনেস করার কোনো অপরচুনিটি আছে কিনা, তখন আপনি তাকে ওই যে তিনটি ওয়েবসাইটের মধ্যে একটা ল্যান্ডিং পেজ ওয়েবসাইট, ওইটা তাকে দিয়ে দিবেন। দিয়ে আপনি তাকে ওই ওয়েবসাইটের মাধ্যমে তাকে এই কোম্পানিতে একটা সুযোগ করে দিবেন লাইফ টাইম ইনকামের। আপনি যখন ওই ব্যক্তিকে লাইফ টাইম ইনকামের সুযোগটা করে দিবেন তখন কিন্তু ওই ব্যক্তির কাছ থেকে কোম্পানি যে লাভটা করছে, যে ইনকামটা করছে, সেখান থেকে ফিফটি পার্সেন্ট আপনাকে দিয়ে দেবে। এটা হলো আনর্যাঙ্ক অবস্থায় আপনি ফিফটি পার্সেন্ট পাবেন। ধরুন কোম্পানি ওই ব্যক্তির কাছ থেকে পঞ্চাশ ডলার ইনকাম করছে, আপনাকে পঁচিশ ডলার সাথে সাথে দিয়ে দেবে। এটা প্রথম সপ্তাহেই আপনি পেয়ে যাবেন ফার্স্ট স্টার্ট কমিশন, যেটা আপনি উইকলি পাবেন। প্রতি বৃহস্পতিবারে রাত দশটার ভিতরে আমাদের ওয়ালেটে এই ইনকামটা, সাপ্তাহিক ইনকামটা দিয়ে থাকে। এবার দেখুন আপনি যখন ব্রোঞ্জ র্যাঙ্ক অর্জন করবেন তখন আপনার প্রথম লেভেল থেকে আপনি পাবেন ফিফটি পার্সেন্ট এবং দ্বিতীয় লেভেল থেকে টেন পার্সেন্ট। এবার আসুন এই ব্রোঞ্জ র্যাঙ্কটা আপনি কীভাবে অর্জন করবেন। দেখুন আপনি যখন এখানে প্রমোট করবেন, প্রচার করবেন, তখন অনেকে আপনার সাথে যে বিজনেস করতে আসবে তাদের মধ্যে আপনি যখন দুইজন ব্যক্তির কাছে এই ওয়েবসাইটটা সেল করবেন বা দুইজন ব্যক্তিকে এই বিজনেসের সুযোগ করে দিবেন, তখন কিন্তু আপনার এই র্যাঙ্কটা অর্জন হয়ে যাবে, ব্রোঞ্জ র্যাঙ্ক হয়ে যাবে। অ্যামেজিং! দেখেন আপনি দুইটা ওয়েবসাইট সেল করছেন, আপনাকে পঁচিশ পঁচিশ পঞ্চাশ ডলার কোম্পানি দিয়ে দেবে, পাশাপাশি ওই ব্যক্তি দুইজনের মাধ্যমে আপনার একটা র্যাঙ্ক কোয়ালিফাই করে দিল কোম্পানি। অ্যামেজিং! এবার আসুন ওই ব্যক্তি দুইজনও আপনার মতনই সেম বিজনেসটা শিখে যখন ওরা প্রমোট প্রচার করবে তখন তারাও কিন্তু এভাবে প্রচার করার ক্ষেত্রে তারাও কিন্তু এভাবে ওয়েবসাইট সেল করবে। তারাও যখন দুইটা ওয়েবসাইট সেল করবে তখন কিন্তু তাদের থেকে আপনি পাঁচ পাঁচ দশ ডলার অর্থাৎ টেন পার্সেন্ট করে পাঁচ পাঁচ দশ ডলার আপনি পেয়ে যাবেন। এই যে টেন পার্সেন্টের দশ ডলার আপনি পেয়ে যাবেন, বোনাস র্যাঙ্ক থেকে দ্বিতীয় লেভেলের কমিশনও আপনি পেয়ে যাবেন। এভাবে যখন আপনার টিমে বিশ জন টিম মেম্বার হবে তখন আপনি সিলভার র্যাঙ্ক অর্জন করবেন। দেখেন আপনি মাত্র দুইজন ব্যক্তিকে কাজের সুযোগ দিয়েছেন, ওই দুইজন থেকে আরও দুইজন, ওই দুইজন থেকে আরও দুইজন, এভাবে যখন বিশ জন হয়ে যাবে তখন আপনি সিলভার র্যাঙ্ক অর্জন করবেন। অ্যামেজিং! দেখেন মাত্র দুইজন ব্যক্তিকে আপনি এখানে বিজনেসের সুযোগ দিয়েছেন আর তারা এইভাবে কাজটা সেমভাবে করে যাচ্ছে, আর আপনি কিন্তু আস্তে আস্তে র্যাঙ্কগুলো অর্জন করছেন এবং কমিশনও বৃদ্ধি হচ্ছে, ইনকামও বৃদ্ধি হচ্ছে। যখন আপনি সিলভার র্যাঙ্ক অর্জন করবেন তখন চার লেভেলের থেকে কমিশন পাবেন। আপনি যাদেরকে এখানে কাজের সুযোগ দিয়েছেন তাদের মাধ্যমে পাবেন, তারা আবার যাদেরকে কাজের সুযোগ দিয়েছে তাদের কাছ থেকে ফাইভ পার্সেন্ট পাবেন, তারা আবার যাদেরকে সুযোগ দিয়েছে তাদের কাছ থেকেও ফাইভ পার্সেন্ট পাবেন। অ্যামেজিং! এভাবে যখন আপনার টিম মেম্বার বৃদ্ধি হতে হতে একশো জন হয়ে যাবে তখন আপনি গোল্ড র্যাঙ্ক অর্জন করবেন। তখন কোম্পানি আপনাকে ছয় লেভেল থেকে কমিশন দেবে, টু পার্সেন্ট দেবে হলো সিক্স লেভেল থেকে, থ্রি পার্সেন্ট দেবে হলো ফাইভ লেভেল থেকে, ফাইভ পার্সেন্ট দেবে হলো আপনার ফোর লেভেল থেকে, আর থ্রি লেভেল থেকে দেবে আপনার ফাইভ পার্সেন্ট, আর টু লেভেল থেকে দেবে টেন পার্সেন্ট এবং ফার্স্ট লেভেলতে দেবে ফিফটি পার্সেন্ট। এভাবে যখন আপনার টিম মেম্বার আস্তে আস্তে বাড়তে বাড়তে পাঁচশো জন টিম মেম্বার হয়ে যাবে তখন আপনি প্লাটিনাম র্যাঙ্ক অর্জন করবেন। তখন আপনি ফিফটি পার্সেন্ট থেকে শুরু করে একদম ওয়ান পার্সেন্ট পর্যন্ত কমিশন পাবেন, অর্থাৎ আট লেভেল পর্যন্ত এই কমিশনটা পাবেন, হিউজ পরিমাণ। দেখেন এই আট লেভেলের যে ব্যক্তিটা আছে, সাত লেভেলের, ছয় লেভেলের যে ব্যক্তিটা আছে, এই ব্যক্তিগুলোকে কিন্তু আপনি কোনোদিন দেখেননি, চিনেনও না, অথচ কোম্পানি তাদেরকে আপনার মাধ্যমে পাওয়ার কারণে তাদের একটা কমিশন কিন্তু আপনাকে কোম্পানি দিয়ে দিচ্ছে একদম আট লেভেল পর্যন্ত। এই কমিশনটা হিউজ পরিমাণ আসে। এভাবে যখন আপনার টিমে পঁচিশশো টিম মেম্বার হবে তখন আপনি স্বপ্নের র্যাঙ্ক ডায়মন্ড র্যাঙ্কটা অর্জন করবেন। এটা আমাদের প্রত্যেকটা Livegood মেম্বারের স্বপ্নের র্যাঙ্ক, ডায়মন্ড র্যাঙ্কটা আপনি অর্জন করবেন। এই ডায়মন্ড র্যাঙ্কটা যখন অর্জন করবেন তখন দশ লেভেল পর্যন্ত আপনি কমিশন পাবেন, ফিফটি পার্সেন্ট থেকে ওয়ান পার্সেন্ট একদম। তো দেখেন আপনি যখন ডায়মন্ড র্যাঙ্ক অর্জন করবেন তখন কিন্তু এখানে আপনার ইনকামটা রয়্যালিটি ইনকাম হয়ে যাবে। রয়্যালিটি ইনকাম আপনার সিলভারের পর থেকেই শুরু হয়ে যায়, তবে ডায়মন্ডটা হলে আরও বেটার হয় কি, যে কোম্পানি বলতেছে আপনি যখন ডায়মন্ড র্যাঙ্কটা Livegood থেকে অর্জন করবেন তখন লিভগুডের টোটাল সেল যা সেল হবে সেলের টু পার্সেন্ট প্রত্যেকটা ডায়মন্ডের মাঝে কোম্পানি ভাগ করে দেয়। এক একজন ডায়মন্ড এই টু পার্সেন্ট পাওয়ার ক্ষেত্রে প্রতি মাসে আট থেকে দশ হাজার ডলার, অর্থাৎ দশ থেকে বারো লক্ষ পনেরো লক্ষ টাকার মতো ইনকাম করতে পারে এই ডায়মন্ড র্যাঙ্ক অর্জন করে। সেটা হলো লাইফ টাইম রয়্যালিটি ইনকাম। এই ইনকামে আসার পরে আপনি যদি আর কোনোদিন কার্যক্রম নাও করেন, কোনো কিছু নাও করেন, তাও আপনি প্রতি মাসে আট থেকে দশ হাজার ডলার ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে পারবেন। এমনকি আপনি আমি যদি মারাও যাই তো এই বিজনেস সেন্টার থেকে আপনার পরিবার লাইফ টাইম ইনকামটা পাবে ইনশাআল্লাহ।
তো দেখুন, আমরা যারা ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে চাই তারা এই লিভগুডে মেম্বারশিপটা নিয়ে কার্যক্রম শুরু করে আমরা ডায়মন্ড র্যাঙ্কটা খুব খুব সহজেই অর্জন করি, যাতে করে আমরা লাইফ টাইম একটা রয়্যালিটি ইনকাম করতে পারি। দেখুন, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার মোহিত ত্যাগী স্যার এই সুযোগটা পাওয়ার পরে মাত্র তেইশ দিনে উনি ডায়মন্ড র্যাঙ্কটা অর্জন করছেন এই Livegood থেকে। এখন তার প্রতি মাসে প্রায় বিশ হাজার ডলার প্লাস ইনকাম, কারণ তার দুইটা সেন্টার থেকে ডায়মন্ড। এবার আসুন, ডায়মন্ড মোহিত ত্যাগী স্যার যেটা তেইশ দিনে করছেন, আমরা যদি তিন বছরেও করি আমাদের লস কোথায়? আপনি বলুন, পাঁচ বছরে যদি আপনি ডায়মন্ড হন তাও আপনার লস কোথায়? পাঁচ বছর পর থেকে যদি প্রতি মাসে আপনার আট থেকে দশ হাজার ডলার ইনকাম হয়, দশ থেকে বারো লক্ষ টাকা ইনকাম হয়, আপনার লস কোথায়? এবং এই ইনকামটা রয়্যালিটি ইনকাম, আপনি না থাকলেও আপনার পরিবার এই ইনকামটা পেয়ে যাবে, আপনার পরিবারের একটা সিকিউরিটি হয়ে যাবে। তো এই ইনকামটা আপনার কে না চায় বলুন? সবাই চায় আমি আশা করি। তো সবাই যেহেতু চাই, সবাইকে কিন্তু এই বিজনেসটা সম্পর্কে জানতে হবে এবং কার্যক্রম করতে হবে। তো আসুন আমরা এই ফার্স্ট স্টার্ট কমিশন সম্পর্কে জানলাম। এবার আমরা যেটা জানবো, আমাদের দ্বিতীয় ইনকামটা হলো ম্যাট্রিক্স কমিশন। এই ম্যাট্রিক্স কমিশনটা হলো অসাধারণ একটা ইনকাম। এটা আপনি যখন আনর্যাঙ্ক থাকবেন তখন আপনার এই বারোটা লেভেল থাকবে, বারোটা লেভেলে আপনি কমিশন পাবেন। আপনি যখন ব্রোঞ্জ র্যাঙ্ক অর্জন করবেন তখন এখান থেকে আপনি চার হাজার পঁচানব্বই ডলার পর্যন্ত সর্বোচ্চ ইনকাম করতে পারবেন, আর আনর্যাঙ্ক অবস্থায় দুই হাজার সাতচল্লিশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। এভাবে যখন আপনি এই সিলভার র্যাঙ্কটা অর্জন করবেন তখনও আপনি চার হাজার পঁচানব্বই ডলার ইনকাম করতে পারবেন প্রতি মাসে। এভাবে যখন আপনি গোল্ড র্যাঙ্ক বা প্ল্যাটিনাম র্যাঙ্ক অর্জন করবেন তখন কিন্তু আপনি আট হাজার একশো একানব্বই ডলার পর্যন্ত সর্বোচ্চ ইনকাম করতে পারবেন। এবং স্বপ্নের র্যাঙ্ক দেখুন, ডায়মন্ড র্যাঙ্ক যখন আপনি অর্জন করবেন তখন এই ম্যাট্রিক্স ইনকামটা ষোলো হাজার তিনশো তিরাশি ডলার পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। চমৎকার একটা সুযোগ এখানে রেখেছে কোম্পানি। এবার আসেন তিন নম্বর যে ইনকামটা, সেই ইনকামটা সম্পর্কে আমরা একটু কথা বলবো, সেটা হলো ম্যাচিং বোনাস। এই ম্যাচিং বোনাসটা হলো, ধরেন আপনি কার্যক্রম করতে করতে আপনার একটা টিম তৈরি হলো। এখন এই টিমই যখন আপনি একটু সময় দিবেন ইনকামটা টিমের জেনারেট করার জন্য, তখন কিন্তু কোম্পানি বলতেছে যে আপনি কি ফ্রি মাগনা সময় দিবেন না। আপনি যখন এই টিমই সময় দিবেন তখন এই টিম আপনার যে মেম্বারগুলো থাকবে, এই মেম্বাররা ধরেন একশো জন মেম্বার যদি একশো ডলার করে প্রতি মাসে ম্যাট্রিক্স ইনকাম করে, কোম্পানি বলতেছে আপনার মাধ্যমে এই একশো জন ব্যক্তি একশো ডলার করে ইনকাম করলো, আমি কোম্পানি আপনাকে ফিফটি পার্সেন্ট এখান থেকে এই ম্যাচিং বোনাসটা দিয়ে দেবো। এই ম্যাচিং বোনাসটা হিউজ পরিমাণ আসে। তো এটা আপনি যখন সিলভার র্যাঙ্ক অর্জন করবেন তখন দুই লেভেল থেকে পাবেন, দুই জেনারেশন থেকে পাবেন। গোল্ড র্যাঙ্ক অর্জন করলে তিন জেনারেশন থেকে পাবেন। আপনি প্ল্যাটিনাম র্যাঙ্ক অর্জন করলে আপনি চার জেনারেশন থেকে পাবেন। আপনি যখন ডায়মন্ড র্যাঙ্কটা অর্জন করবেন তখন পাঁচ জেনারেশন থেকে এই ইনকামটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এরপরে আপনার চতুর্থ ইনকাম হলো রিটেল কমিশন ইনকাম। এটা হলো আপনার প্রোডাক্টের উপরে। এটা যখন আপনি একটা প্রোডাক্ট সেল করবেন, এই সেলের যা লাভ হবে, লাভের ফিফটি পার্সেন্ট কোম্পানি আপনাকে দিয়ে দেবে। আপনি একটা যখন প্রোডাক্ট সেল করবেন তখন আপনার র্যাঙ্ক অনুযায়ী ওয়ান পার্সেন্ট থেকে শুরু করে ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনি এই কমিশনটা পেয়ে যাবেন। এরপর পঞ্চম ইনকাম হলো কাস্টমার একুজিশন বোনাস। এই ইনকামটা হলো আপনি যখন আপনার টিম থেকে এই ইনকামটা পেয়ে যাবেন, আপনি যখন আপনার টিমের এই সেলটা নিয়ে আসবেন, আপনার টিম থেকে যখন একটা প্রোডাক্ট সেল হবে তখন আপনি এভাবে এই ইনকামটা পেয়ে যাবেন। ঠিক ওই সেমভাবে আগের ইনকামটার মতন ওয়ান পার্সেন্ট থেকে শুরু করে আপনার ফিফটি পার্সেন্ট পর্যন্ত এই র্যাঙ্কের উপরে এই ইনকামটা আপনি পেয়ে যাবেন। এরপরে ষষ্ঠ যে ইনকামটা সেটা হলো ইনফ্লুয়েন্সার বোনাস। এটা হলো টার্গেটেড একটা ইনকাম। আপনি যখন কার্যক্রম করে এক মাসে পঁচিশশো ডলার সেল করবেন, কোম্পানি আপনাকে ফিফটি পার্সেন্টের পাশাপাশি আরও ten percent extra, total sixty percent আপনাকে কমিশন দিয়ে দেবে। এভাবে যখন আপনি পাঁচ হাজার ডলার সেল করবেন তখন আপনার সত্তর পার্সেন্ট কমিশন দেবে। আপনি যখন দশ হাজার ডলার সেল করবেন তখন আপনাকে আশি ডলার আশি পার্সেন্ট কমিশন দিয়ে দেবে। আপনি যখন পঁচিশ হাজার ডলার সেল করবেন তখন আপনাকে নব্বই পার্সেন্ট কমিশন দিয়ে দেবে। এভাবে যখন আপনি পঞ্চাশ হাজার ডলার প্রোডাক্ট সেল করবেন তখন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি কমিশনটা দিয়ে দেবে লাভের। এবার দেখুন, আপনি যখন এই পঞ্চাশ হাজার ডলার সেল করবেন, এখান থেকে কোম্পানি যদি বিশ হাজার ডলার লাভ করে, এই বিশ হাজার ডলার হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিয়ে দেবে। আমার জানা নেই পৃথিবীর কোনো সেক্টর, কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান আছে কিনা যে তার প্রফিটের হান্ড্রেড পার্সেন্ট তার মেম্বারদের, তার ডিস্ট্রিবিউটারদের দিয়ে দেয়, শুধুমাত্র Livegood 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 ছাড়া, ঠিক আছে। তো এর সপ্তম ইনকামটা হলো diamond and crown diamond bonus pool income. এই ইনকামটার জন্য আমরা সকলেই কার্যক্রম করে যাচ্ছি ইনশাল্লাহ। এখানে এই যে দেখেন, আপনি ডায়মন্ড পুল যখন হবেন, এই যে two percent split between all, হ্যাঁ, কোয়ালিফাইড ডায়মন্ড র্যাঙ্ক মেম্বার্স, মানে প্রত্যেকটা ডায়মন্ড র্যাঙ্ক অর্জনকারী এই টু পার্সেন্ট করে সেলের টু পার্সেন্ট করে প্রতি মাসে তারা এখান থেকে ইনকামটা করতে পারবে। আর ক্রাউন ডায়মন্ড এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে আপনার প্রত্যেকটা সেলের থেকে পেয়ে যাবে। তো এই ইনকামটা কিন্তু খুব চমৎকার, হিউজ পরিমাণ ইনকাম। বন্ধুরা, আপনারা যারা ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে চাচ্ছেন তারা লিভগুডে মেম্বারশিপটা নিয়ে তারা এই ডায়মন্ড র্যাঙ্কটা অর্জন করুন, তাহলে আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে পারবেন। দেখুন, ওয়ারেন বাফেট একটা কথা বলছিল, পৃথিবীর শ্রেষ্ঠ দশজন ধনীর ভিতরে একজন, যে আপনি ঘুমান্ত অবস্থায় যদি আপনার ইনকাম জেনারেট না থাকে তাহলে কিন্তু আপনার মৃত্যু পর্যন্ত পরিশ্রম করতে হবে। তো দেখুন, একটা মানুষ কিন্তু মৃত্যু পর্যন্ত পরিশ্রম করতে পারে না, তার বয়সের সাথে সাথে তার বার্ধক্য চলে আসে, তার কার্যকর ক্ষমতাও চলে আসে, ক্ষমতা কমে যায় এবং অনেক সময় তার দেখা যাচ্ছে এমন সময় তার চাকরি থাকে না, বিজনেস করতেও পারে না, কিন্তু তার ইনকামের প্রয়োজন থাকে, তার টাকার প্রয়োজন থাকে। তো এই ধরনের একটা ইনকাম যদি আপনি জেনারেট করে রেখে যেতে পারেন এইরকম প্যাসিভ বা রয়্যালিটি ইনকাম, তাহলে কিন্তু আপনার নিজের জন্য বেটার এবং আপনার পরিবারের জন্য একটা সিকিউরিটি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনাদেরকে আবারও বলবো, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার সুন্দর হাতে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, H M Monirul Livegood এই চ্যানেলের সাথে থাকবেন। লিভগুডের নিত্য নতুন সকল আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা কার্যক্রম করতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এখান থেকে নিয়ে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাবেন যারা কার্যক্রম করতে চান। অবশ্যই আপনাদেরকে এখানে কার্যক্রম করার সম্পূর্ণ সাপোর্ট দিয়ে হেল্প করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সকলের অর্থনীতি ও সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।